অনেকেই আমার কাছে জানতে চাও যে এঙ্গেজমেন্ট তো এত ছিল, হঠাৎ করে রাত বারোটা বাজার পর এঙ্গেজমেন্টটা এতটা কমে গেল। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা তো নিয়মিত লাইভ করো না। আর সবচেয়ে বড় কথা, ডেইলির এঙ্গেজমেন্ট ডেইলি। তোমার আজকের এঙ্গেজমেন্ট যদি তোমার পাঁচ লক্ষ থাকে, সেই এঙ্গেজমেন্টটাকে ধরে রাখতে হবে, সেটাকে তোমার কমিয়ে নেওয়া যাবে না। সেটা কমবে কখন? যখন তুমি লাইভে আসবে না কিংবা পোস্ট করবে না, তখন অবশ্যই অবশ্যই তোমার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হবে। কারণ গত সপ্তাহে যদি তুমি অনেক বেশি রিচ এঙ্গেজমেন্ট পাও তোমার ভিডিও কিংবা পোস্ট থেকে, সে পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট যদি তুমি এই সপ্তাহে না পাও, তাহলে অবশ্যই তোমার এঙ্গেজমেন্ট কিন্তু রেড দেখাবে। সেজন্য এঙ্গেজমেন্টটাকে ধরে রাখতে অবশ্যই নিয়মিত পোস্ট করে যেতে হবে। যদি পারো অবশ্যই নিয়মিত লাইভে থাকো বা লাইভে আসো, কারণ লাইভ করাটা অনেক বেশি জরুরি। লাইভ করলে প্রচুর এঙ্গেজমেন্ট বাড়ে, কারণ লাইভে প্রচুর মানুষ যুক্ত হয়, সাথে প্রচুর কমেন্ট করে। এই কমেন্টটাই হলো এঙ্গেজমেন্ট। আমরা রিপ্লাই কমেন্ট করতে সবাই সবাই কার্পণ্য করি, কিন্তু রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু তোমার এঙ্গেজমেন্টটা বাড়বে। সো যেখানেই যাও না কেন, তোমার টাইমলাইনে আসা প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিওতে তুমি অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করে করে সবাইকে ভালোবাসা দিবে। আর সেই কমেন্টের রিপ্লাই যদি তুমি পেয়ে যাও, তাহলে তোমার সেখানে যোগ হবে, তোমার পেজে যোগ হবে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটাকে বাড়াও, এটাই হলো ফেসবুকের মূল প্রাণ শক্তি। তোমার এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, তাহলে তোমার পোস্টগুলো অনেক বেশি রান করবে। আমি এঙ্গেজমেন্টের কথা বলতে বলতে অন্য লাইনে চলে গিয়েছি। তো এঙ্গেজমেন্ট কমে যাওয়ার এই একটা কারণ, তুমি নিয়মিত পোস্ট আপলোড করছো কিনা, সেজন্য বেশি বেশি অ্যাক্টিভ থাকাটা খুব বেশি জরুরি। এখন যেহেতু নির্দিষ্ট একটা সময়ের পর লাইভ কেটে নেয় ফেসবুক, লাইভ ডিলিট করে দেয়, সেজন্য তোমার কিন্তু প্রতিদিন লাইভে আসাটা খুব বেশি জরুরি। সো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলবো, তোমরা যদি লাইভ না করে থাকো, এখন থেকে প্রতিটা দিন তোমরা লাইভে আসো, লাইভে এসে এঙ্গেজমেন্ট বাড়াও। আমি একটা দিন যদি লাইভ না করি, তাহলে কিন্তু আমার অনেক এঙ্গেজমেন্ট কমে যায়। অসুস্থতার কারণে আমি গতকালকে লাইভে আসিনি, ওই একটা দিনে আমার এঙ্গেজমেন্ট ফিফটি কমে গেছে। চিন্তা করে দেখো এঙ্গেজমেন্ট কতটা কমে বা কিভাবে কমে বা কি কারণে কমে। এটা তোমার এঙ্গেজমেন্টটা কমে শুধুমাত্র তোমার অ্যাক্টিভিটিস এর উপর ডিপেন্ড করে। তোমার অ্যাক্টিভিটি যদি তুমি কমিয়ে দাও, তোমার এঙ্গেজমেন্ট কমে যাবে, আর তোমার অ্যাক্টিভিটি যদি বাড়িয়ে দাও, তাহলে তোমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সো এঙ্গেজমেন্ট নিয়ে চিন্তা না করে তুমি নিয়মিত পোস্ট আপলোড করো। তুমি নিয়মিত যে কয়টা পোস্ট করো কিংবা রিলস ভিডিও আপলোড করো বা লং ভিডিও আপলোড করো, সেগুলো তুমি নিয়মিত করতে থাকো। তোমার কোনো পোস্ট কিন্তু কমতে দেওয়া যাবে না, বরং পোস্টের পরিমাণ যদি তুমি বাড়াতে পারো, তাহলে তোমার জন্য অনেক বেশি ভালো হবে। আমরা কিন্তু একটা দিন ভিডিও বানানোর পর ভুলে যাই ভিডিও বানাতে, ভিডিও আপলোড করতে। এটা কিন্তু করা যাবে না। অবশ্যই তোমাকে টাইম শিডিউল মেনটেন করে রোজ মানে নিয়মিত পোস্ট আপলোড করতে হবে, সেটা হোক লং ভিডিও, সেটা হোক রিলস ভিডিও। আর হ্যাঁ, যাদের পেজে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট কম, তারা অবশ্যই বেশি বেশি ছবি আপলোড করো। আর স্টোরিতে তো মাস্ট, আর স্টোরিতে অবশ্যই অবশ্যই স্টোরি আপলোড করো। তোমাদের যদি কন্টেন্ট মনিটাইজেশন থাকে, তাহলে ফটো এবং স্টোরি থেকে তোমাদের ইনকামটা হবে অনেক গুণ বেশি। আর হ্যাঁ, স্টোরি এবং ফটো আপলোডের মাধ্যমে তোমার রিচ এঙ্গেজমেন্টও বাড়বে বহু গুণ।
সো এই কারণে অবশ্যই ফটো আপলোড করবে সকাল, দুপুর, সন্ধ্যা, আর স্টোরি আপলোড করবে সারাটা দিন। এক ঘন্টা পর পর স্টোরিতে জমা রাখো ছবি কিংবা কোনো স্মৃতি কিংবা কোনো ভিডিও, তাহলেই দেখবে দিন শেষে তোমার অ্যাকাউন্টে স্টোরি থেকে অনেকগুলো সেন্ট কিংবা ডলার জমা হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে নতুনদের মাঝে ছড়িয়ে দাও শেয়ার করে ভিডিওটি। আর হ্যাঁ, রিপ্লাই কমেন্ট করতে ভুলো না। রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু নিজেদের এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণে বাড়ে। যার ওখানে করছো তার তো বাড়বেই, সাথে তোমারও বাড়বে, কারণ রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের পরিচিতিটা তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয়। সো রিপ্লাই কমেন্টের দিকে নজর দাও আর এঙ্গেজমেন্ট বাড়াও। এঙ্গেজমেন্ট কিন্তু কোনো মতে কমতে দেওয়া যাবে না, কারণ এঙ্গেজমেন্ট কমলে তোমার ভিডিও, তোমার পোস্ট ওখানে লাইক কমেন্ট কম আসবে। তোমার এঙ্গেজমেন্ট যদি অনেক বেশি থাকে, মিলিয়নে যদি তুমি নিয়ে যেতে পারো, তোমার প্রত্যেকটা পোস্ট তখন ফর ইউতে যাবে, সেটা হোক ছবি, সেটা হোক ভিডিও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।